কিছু ভিক্ষা দেবে মা? ভিক্ষা? দুদিন কিছু খাইনি। মা গো, ভিক্ষা দেবে মা?
তোমার সেই ভিখারি মাসি আবার এসেছে, কিছু দিয়ে আসবো?
কি আর দিবি বাবা, ঘরে যে কিছুই নেই। আচ্ছা এক কাজ কর, রান্নাঘরে একটু চাল রাখা আছে, যা দিয়ে আয় গিয়ে।
আচ্ছা মা, দিয়ে আসছি।
খোকা বাবু যে,
আজ শুধু চাল দিলাম, ঘরে আর কিচ্ছু নেই।
বেঁচে থাকো বাবা, ঠাকুর তোমাদের মঙ্গল করুন। এই বাড়ি থেকে কোনো দিন খালি হাতে ফিরতে হয়নি। তোমার বাবা বেঁচে থাকতে কম তো দান ধ্যান করেনি। কি ভালো মানুষ ছিলেন তিনি। আমার মেয়ের বিয়ের সব খরচই তো উনিই দিয়েছিলেন, না হলে কি পারতুম নাকি? বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো।
দিয়েছিস ভিক্ষে?
হ্যাঁ মা, দিয়েছি। এই মাসিটা খুব ভালো, কিন্তু আমায় খোকাবাবু বলল।
তাতে কি হয়েছে? তোর সাথে এত কি কথা বলছিল রে?
বাবার কথা বলছিল। মা, তুমি তো বলো আমরা খুব বড় লোক ছিলাম, বাবার বড় ব্যবসা ছিল।
হ্যাঁ বাবা, খুব বড় ব্যবসা ছিল তোর বাবার, খুব খাটতেন, রোজগারও করতেন অনেক, কিন্তু সবই অদৃষ্ট। তুই যখন ছোট ছিলি মাত্র একদিনের জ্বরেই সব শেষ। ভালো করে চিকিৎসা করারও সুযোগ পেলাম না। তারপর থেকে শুধু তুই আর আমি, ব্যবসাটাও আর চালানো গেল না। জমা টাকা কড়ি যা ছিল তাই দিয়েই তোকে লেখাপড়া শেখাচ্ছি। পরে যে কি হবে ভগবানই জানেন।
কিন্তু মা, বাবা যে বললে অনেক রোজগার করতেন, টাকা পয়সা তাহলে সব গেল কোথায়?
রোজগার যেমন করতেন তেমনি খরচও করতেন। দোষ না গুণ বুঝিনে, তবে প্রচুর টাকা দান করেছেন। কেউ কোনো সাহায্য চাইতে আসলে খালি হাতে ফিরে যেত না।
সে তো ভালোই মা, তাহলে দোষ বলছো কেন?
দেখ বাবা, সত্যিকারের অভাগীরা যেমন আসত, তেমনি অনেক অসৎ লোকেরাও মিথ্যে কথা বলে টাকা নিয়ে গিয়েছে। আর আজ দেখ, আমাদেরই দেখার কেউ নেই।
কেন, তা কেন হবে মা? বাবা একসময় যাদের সাহায্য করেছেন, আমাদের প্রয়োজনে নিশ্চয়ই তারা সাহায্য করবেন।
সেটাই তো হওয়া উচিত বাবা, কিন্তু এই সংসারে লোভী আর অকৃতজ্ঞ লোকের তো আর অভাব নেই। তোর বাবার থেকে যারা টাকা ধার নিয়েছিল তাদের মধ্যে অনেকেই এখন সম্পন্ন, কিন্তু আজও তারা ধার শোধ করেনি।
তুমি কিচ্ছু চিন্তা করো না মা, আমি লেখাপড়া শেষ করে যখন চাকরি করব তখন তোমার আর কোনো কষ্ট থাকবে না।
আহা, তাই যেন হয়। ভগবানের কাছে সারাদিন তো সেই প্রার্থনাই করি।
চাল যা ছিল সবই তো দিয়ে দিলাম, আমরা দুপুরে খাবো কি?
চাল নেই তো কি হয়েছে, খুদ বেছে রেখেছিলাম, ওতেই আজ দুজনের হয়ে যাবে।
তুমি খুব ভালো মা। মা, মা, চোখ খোলো মা।
চোখ যে আর খুলতে পারছি না বাবা, শরীরে বড় ব্যথা।
তোমার তো জ্বর কমছেই না মা, এতদিন হয়ে গেল। শহরে গিয়ে বড় ডাক্তার দেখানো দরকার।
সে তো অনেক খরচ, টাকা তো আর কিছুই নেই।
তুমি কিচ্ছু ভেবো না মা, আমি সব ব্যবস্থা করব।
চিন্তা তো তোকে নিয়েই, আমি চোখ বুজলে তোর যে কি হবে।
সে তুমি ভেবো না মা, আমি আগে কিছু টাকা পয়সার ব্যবস্থা করি। তুমি বলেছিলে না এই গ্রামের যাদের এখন অনেক টাকা তারা সবাই এক সময় বাবার থেকে দান নিয়েছে, না হলে ধার নিয়েছে। আমি দেখি তাদের কাছে কোনো সাহায্য পাওয়া যায় কিনা। তুমি দুপুরে এই ওষুধটা খেয়ে নিও কিন্তু। কাকা, ও কাকা।
হ্যাঁ বলো বাবা সুখেন, কি কি চাই? এক এক করে বলো, আমি লিখে নিচ্ছি।
না কাকা, আজ কিছু নিতে আসিনি। মার খুব জ্বর পাঁচ ছ দিন থেকে, শহরে গিয়ে ডাক্তার দেখাতে হবে।
আহা, তা যাও শহরে, কি আর করবে বাবা, বাবা তো নেই, যা করার তো তোমাকেই করতে হবে।
মা বলল বাবা আপনাকে কিছু টাকা ধার দিয়েছিলেন, তার থেকে যদি এক হাজার টাকা আমাকে দিতেন তাহলে খুব সুবিধা হতো।
<laughs> কি যে বলো বাবা সুখেন, তোমার এই জগাই কাকা অনেক আগেই সে টাকা তোমার বাবাকে শোধ করে দিয়েছে। <laughs>
কিন্তু মা যে।
না না, তোমার মা জানেন না। এখন তুমি যাও তো বাপু, বিক্রি বাট্টার সময় যত সব ঝক মারি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বাবু বাবু, একটা বাচ্চা ছেলে এসেছে, আপনার সাথে দেখা করতে চায়। তাই বুঝি? তাই অসময় আবার কে এলো? আচ্ছা ডেকে নিয়ে আয় দেখি। আরে সুদেব বাবুর ছেলে মনে হচ্ছে, তার নাম কি?
আজ্ঞে সুখেন, মা আপনার কাছে পাঠালেন।
আমার কাছে পাঠালেন? তা বেশ করেছে, বেশ করেছে। তা কেন বলো তো?
মার খুব অসুখ, শহরে নিয়ে যেতে হবে চিকিৎসা করাতে।
আহারে, তোমার বাবা বড্ড ভালো মানুষ ছিলেন।
মা বললেন, এই ব্যবসার শুরুর সময় আপনি বাবার থেকে টাকা ধার নিয়েছিলেন, সে টাকা শোধ হয়নি। আমাকে যদি তার থেকে হাজার টাকা দিতেন তাহলে খুব উপকার হতো।
তুই তো বেটা মহাপাজি, ভালো মুখ করে এসে আমার নামে মিথ্যে কথা বলা হচ্ছে। এই এই শোন শোন, কোনো টাকা ধার আমি নেইনি। দাদা ভাগ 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 এখান থেকে।
বিশ্বাস করুন, আমার টাকাটার খুব প্রয়োজন। ঠিকমতো চিকিৎসা না হলে আমার মা আর বাঁচবেন না। আচ্ছা, আপনি না হয় কিছু টাকা আমাকে ধার দিন, আমি যে করেই হোক আপনাকে শোধ দিয়ে দেব।
এই এই হতচ্ছাড়া বেল্লিকের দল, তোরা হা করে দাঁড়িয়ে কি শুনছিস? যা যা, বার করে দে, বার করে দে ওকে। <laughs> যার কাছ থেকে টাকা ধার নিয়েছিলাম সে তো মরে ভূত হয়ে গেছে, তার ছেলে এসেছে কিনা টাকা ফেরত নিতে, যত সব। <laughs>
মা ঠিকই বলেছিল, জগতে অকৃতজ্ঞ লোকের অভাব নেই। কি যে করি, টাকা তো আমাকে জোগাড় করতে হবেই। ওই তো সজলদা আসছে, সরকারি চাকরি করে, ওর কাছে সাহায্য ঠিকই পাবো। সজলদা, সজলদা,
আরে ভাই সুখেন, তা যাচ্ছ কোথায়?
সজলদা, মা বলছিল তুমি ভালো চাকরি পেয়েছো।
হ্যাঁ ভাই, এই বছরখানেক হলো। সবই ভাই তোমার বাবার কৃপা। ওনার সাহায্য না পেলে আমার পড়াশোনা শেষ করা হতো না। উনি থাকলে নিশ্চয়ই একদিন দেখা করে আসতাম।
সজলদা, আজ আমাদের খুব বিপদ, মা অসুস্থ, তাড়াতাড়ি বড় ডাক্তার দেখাতে হবে। এক হাজার টাকা আমার খুব প্রয়োজন, তুমি পারবে দিতে? আমি পরে শোধ করে দেব।
না ভাই, টাকা তো আমি দিতে পারবো না, হাত পুরো খালি। এই তো মাস ছয়েক আগে বিয়ে করেছি, সামনে আবার শালির বিয়ে, মেলা খরচ আছে। শালির বিয়ে বলে কথা, বুঝতেই তো পারছো। আমি ভাই যাই, অফিসে দেরি হয়ে যাচ্ছে, পরে দেখা হবে।
হে ভগবান, কি যে করি! যাদের সাহায্য করার সামর্থ্য আছে তারাও এড়িয়ে যাচ্ছে।
খোকাবাবু, ও খোকাবাবু, এই ভর দুপুরে গাছতলায় দাঁড়িয়ে কেন?
ও মাসি, তুমি? অনেক দিন পরে দেখা। তা এখন ভিক্ষা নিতে বাড়িতে আসো না তো?
আর পারি না বাপু, কোমরে জোর নেই, বয়স হয়েছে তো, বাড়ি বাড়ি আর যেতে পারি না। এই মন্দিরের চাতালে বসেই ভিক্ষা করি। তা তোমার মা ভালো আছেন তো?
না মাসি, মার খুব শরীর খারাপ, ডাক্তার দেখাতে হবে। কত জনের কাছে একটু সাহায্য চাইলাম, কিন্তু কেউ দিল না।
সেটাই সংসারের নিয়ম গো খোকাবাবু। তোমার বাবা বেঁচে থাকতে কত লোককে উপকার করেছেন, তার আর ইয়ত্তা নেই।
মাসি, তুমি আমাকে খোকাবাবু বলবে না তো? আমি এখন কত বড় হয়ে গিয়েছি।
আচ্ছা বাবা আচ্ছা, ঘাট হয়েছে। তুমি আমার এই থলিটা একটু রাখো, আমি মন্দির থেকে এক্ষুনি আসছি।
ঠিক আছে মাসি, তুমি আসো। অনেকক্ষণ তো হয়ে গেল, বুড়ি মাসি তো এখনো এলো না। ওদিকে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, মা একা আছে, টাকা পয়সাও জোগাড় হয়নি। যাই মন্দিরে গিয়েই দেখি। না, এদিকেও তো নেই, ডাকি তাহলে। মাসি, ও মাসি, মাসি।
কাকে খুঁজছো বাবা?
মানে বুড়ি মাসি যে ভিক্ষে করে, সে মন্দিরে এসেছে।
মন্দিরে তো এমন কেউই আসেনি বাবা।
কিন্তু ঠাকুর মশাই, আমি নিজের চোখে দেখলাম বুড়ি মাসিকে মন্দিরে আসতে।
তোমার কিছু ভুল হচ্ছে বাবা, আমি তো এখানেই ছিলাম।
না না, মন্দিরে কেউ নেই।
বুড়ি মাসি তো বলল এই মন্দিরের চাতালে বসেই ভিক্ষে করে এখন।
আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, তুমি কার কথা বলছো? এক বুড়ি এখানে ভিক্ষা করতো বটে। আচ্ছা, তোমার এই বুড়ি মাসির কি কুজ আছে? লাঠি নিয়ে একটু ঝুঁকে হাঁটে?
হ্যাঁ হ্যাঁ, কুজ আছে বুড়ি মাসির।
দাঁড়াও দাঁড়াও, তুমি পুরো ঘটনাটা আমাকে বলো।
এই দেখুন সেই বুড়ি মাসির থলে,
তা তা দেখো তো বাবা, থলিতে কি আছে?
ভেতরে এই এই যে টাকা আছে,
গুনে দেখো তো বাবা, ঠিক কত টাকা আছে।
এই এক হাজার টাকা আছে।
হে ঠাকুর, তোমার কি অসীম দয়া।
তোমার তোমার মার চিকিৎসার জন্য কত টাকা দরকার ছিল বললে?
এক হাজার।
তাহলে বুঝলে, তোমার ওই বুড়ি মাসি ওই টাকা তোমার মার চিকিৎসার জন্য তোমাকে দিয়ে গেছে। তোমার বাবা মা এতদিন ওনাকে সাহায্য করেছেন, আজ উনি তার প্রতিদান দিলেন।
না না, তা কেন হবে? উনি তো এটা রাখতে বললেন, উনি এলে ওনাকে ফেরত দিতে হবে তো।
না বাবা, তুমি অত্যন্ত সৎ ছেলে, তাই এমন কথা বলছো, কিন্তু আমিও ঠিক কথাই বলছি। এই থলের টাকা তোমারই। যাও যাও, মার চিকিৎসা করাও গিয়ে। তোমার বুড়ি মাসি আর আসবেন না।
না না, আপনি এমন কেন বলছেন যে উনি আর আসবেন না?
কেন বলছি তাহলে শোনো। উনি এই মন্দিরেই থাকতেন। ভিক্ষা করে যা জমিয়েছিলেন তার প্রায় পুরোটাই দান করে গিয়েছেন। আজ থেকে প্রায় তিন বছর আগে তিনি মারা গিয়েছেন।
কি কি যাতা বলছেন আপনি? এই কিছুক্ষণ আগে আমি কত কথা বললাম, এই থলিটা দিলেন।
তার শেষ সম্বল ছিল ওই থলে, যা এখন তোমার হাতে। ওনার দানের টাকায় এখনো মন্দির থেকে অনেক গরিব দুঃখীকে খাওয়ানো হয়। তোমার বাবা সবার উপকার করতেন, তার ভালো কাজের পুরস্কার তুমি পেলে। যাও যাও, আর বেশি দেরি করো না, মার চিকিৎসা করাও গিয়ে। তোমার মা নিশ্চয়ই ঠিক হয়ে যাবেন, নিশ্চয়ই ঠিক হয়ে যাবেন।